الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. পড়ে দরুদ নবীজির শানে, খাঁটি মন দিল দিয়া, এই না দরুদ শুনেন নবীজি মদিনাতে শুইয়া। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. محبت لا إله، لا إله، لا إله، لا إله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك عليه. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাদের হায়াতে আরেকটি পবিত্র ঈদ উল আযহা রেখেছেন। গুনাহ মাফের এই দিবসে আমরা পবিত্র কোরবানিকে সামনে নিয়ে বেহেশতের বাগান মসজিদে উপস্থিত হতে পেরেছি। যে মহান মনিব আমাদেরকে এই সুযোগ, তৌফিক, ভিক্ষা এনায়েত করেছেন, মনিবের দরবারে অবনত চিত্তে কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করছি। সকলে একবার পড়ছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবীকুলের মাথার তাজ, নবিয়ুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, নবিয়ুল আকরাম, ফখরে দু আলম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, নবীনা হাবিবিনা সাইয়্যিদি ওয়া সাইয়্যিদুনা, প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসসালামের মোবারক কদম মদিনা আল মুনাওয়ারার পানে মহান মালিক যে প্রিয় রসুলকে আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে উম্মতের ভাগ্যে আখেরি নবী হিসেবে কবুল করেছেন, আমাদেরকে করেছেন সৌভাগ্যবান। বিনা দরখাস্তে আমরা মায়ার নবীর উম্মত হওয়ার সৌভাগ্য লাভ করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমাদের ভিক্ষার দাবি, আল্লাহ যেন তার হাবিবে কিবরিয়ার শাফাআতের মহানেয়ামত কিয়ামতের মুসিবতের ময়দানে প্রত্যেকটি গুনাহগার উম্মতের জন্য আল্লাহ তাআলা ভাগ্যে নসিব করেন, আমরা পড়ি আমিন। প্রিয় সুধী, পবিত্র ঈদ উল আজহার সালাতকে সামনে নিয়ে আমরা মসজিদ বেহেশতের বাগানে উপস্থিত হয়েছি। আসুন একবার আল্লাহ তাআলার বরত্ব, আমরা শ্রেষ্ঠত্ব বর্ণনা করি। সকলে সমস্বরে পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সকলেই পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা উপস্থিত হয়েছি পবিত্র ঈদ উল আজহার দিবসে। ইসলামের ইতিহাসে দুটি দিন মুসলমানদের জন্য সমস্ত দ্বন্দ্ব বিভেদ, হিংসা, অহংকার, দাম্ভিকতাকে দূর করে দিয়ে বুকে বুক মিলিয়ে আল্লাহর সন্তুষ্টপ্রাপ্ত বান্দা হয়ে যাওয়ার দিন মুসলমানদের জন্য ঈদের দুইটা দিন। আমরা এই দিনে আনন্দ উৎসব করি, খুশিতে মেতে উঠি। রমজানের ঈদের খুশিটা হলো এক মাসের সিয়াম সাধনার পরে, কোরবানির ঈদের আনন্দ হলো পশুকে কোরবানির মধ্য দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা। কোরবানির দিনের সর্বশ্রেষ্ঠ আমল হলো পশু কোরবানি করা। এই দিনের সবচেয়ে উত্তম এবং আল্লাহর কাছে প্রিয় কাজ হলো বান্দার পক্ষ থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় বস্তুস্বরূপ প্রাণীকে আল্লাহর রাহে কোরবানি করে দেওয়া। এটা হলো কোরবানির দিনের সবচেয়ে শ্রেষ্ঠ ফজিলতময় আমল।
হাদিস এসেছে সুনান তিরমিজির 1493 নং হাদিস। উম্মত জননী উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব পেয়ারা রসুল তার নূরের জবানে ইরশাদ করেন, মা আমালু ইবনু আদম মিন আমালিন ইয়াউমিন নাহার আহাব্বু ইলাইয়া মিন ইহরাকিদ দাম। আল্লাহর কাছে ঈদের দিনে আল্লাহর বান্দাদের পক্ষ থেকে সবচেয়ে প্রিয় আমল হলো ক্রয়কৃত পশুটি আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাহে জবাই করে দেয়া। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা। কিয়ামতের ময়দানে এই পশুটি আল্লাহর কাছে কোরবানিদাতার পক্ষে ওকালাতি করবার জন্য শিং নিয়ে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়া আশআরিহা, এই পশুটির গায়ে যত লোম আছে, যত পশম আছে, এই সমস্ত পশম কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোরবানিদাতার পক্ষে ওকালাতি করবার জন্য কথা বলতে শুরু করবে। সুবহানাল্লাহ।
এখানে যে মেইন ভলিউম, এটা একটু কমাও।
দুটি কথা বললাম। এক, যে পশুটিকে আমরা জবাই দিচ্ছি বা দিব, এই পশুটি একদিন আগে যেরকম বাজারে পশু কোরবানি জবাই হয়েছে, ওই পশুটির মতো নয়। দেখতে, আকার আকৃতিতে সবই এক। উদ্দেশ্য আপনার হালাল টাকা খরচ এবং আল্লাহর সন্তুষ্টি, এই দুই তিনটি কারণে এই পশুটি এতটাই আলাদা হয়েছে। বাজারে জবাই দেওয়া কোনো পশু কেয়ামতে আপনার পক্ষে সুপারিশ করবে না, কিন্তু দেখতে একই রকম, আকার আকৃতি সবই একরকম। এখলাসপূর্ণ নিয়াত, লৌকিকতা না, অহংকার না, ছোট গরু বড় গরু নয়, কালারকে নিয়ে অহংকার করে কোরবানি দেওয়ার না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এখলাসপূর্ণ যে পশুটি আপনি কোরবানি করবেন, এই পশুটির প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের ময়দানে আপনার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ।
শর্ত হলো, আমার অর্থ খরচ করে যে পশুটি আমি কোরবানি করছি তা আল্লাহর জন্যই কিনা, তার সন্তুষ্টির জন্যই কিনা, তার ভিতরে দুনিয়ার কোনো অংশ থাকবে না, মানুষ দেখানোর কোনো বিষয় থাকবে না, অহংকারের কোনো বিষয় থাকবে না, দাম্ভিকতার কোনো বিষয় থাকবে না, বরং আল্লাহ তাআলা যে আপনার অর্থটুকু কবুল করেছেন, আপনি যে একটি প্রাণী তার সন্তুষ্টির জন্য কোরবানি দিতে পারছেন, এই সন্তুষ্টটুকু হৃদয় ধারণ করে চোখের পানির সাথে এ পশুটি যদি আপনি কোরবানি করে দেন, আল্লাহর হাবিব বলছেন, আশআরুহা ওয়া আজলাফিহা, শিং, পশম, পায়ের খুরা সহ অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে কেয়ামতে কোরবানি দাতার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করে কোরবানি দাতাকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। বলেন না সুবহানাল্লাহ। শুধু কি তাই, যদি কোরবানিটি মকবুল হয়ে যায়, আপনি যতটুকু পরিমাণ অর্থ খরচ করছেন এখলাসের অভাব নাই, কি পেলাম কি না পেলাম, বাগে কি পড়লো না পড়লো, এ সমস্ত কোনো হিসাব নাই। আমি আল্লাহ তাআলার আদেশের কাছে মাথা নত করে করতে পেরেছি। ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের জন্য সালাত আদায় করো, তার সন্তুষ্টির জন্য কোরবানি করো। আমি এই আদেশের কাছে মাথা নত করতে পেরেছি, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, আমি তার সন্তুষ্টির জন্য এটি কোরবানি দিচ্ছি। আল্লাহর হাবিব বলছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদি ফাতিবু বিহা নাফসান। জবাইকৃত পশুর প্রথম রক্ত ফোঁটা জমিন স্পর্শ করার আগে কোরবানিদাতার কোরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মসজিদের প্রত্যেক কাতারে দান বাক্স আছে, মেহেরবানি করে দায়িত্ব নিয়ে একটু ছেড়ে দিবেন। পবিত্র কোরবানির ঈদের দিন অত্যন্ত ফজিলতের দিন, বাবা মা কবরবাসী রুহের মাগফিরাতের কথা খেয়াল করে প্রত্যেকেই আমরা আল্লাহর ঘর মসজিদ তার কুদরতি হাত স্বরূপ দান বাক্সে দান করি। প্রত্যেক কাতারে দান বাক্স, আমরা খুব কম মানুষই আছি, আমরা একটু দান বাক্সটা চালায় দেই এবং প্রত্যেকে আমরা দান করি। দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের এই খেদমত, এই সাদাকা, এই দান আল্লাহ যেন কোরবানির দিনে কবুল আর মঞ্জুর করেন। সকলেই বলুন আমিন। আমরা খুব সংক্ষেপ কথায় যতটুকু বুঝতে পেরেছি, বিশাল একটি গরু ক্রয় করা, তা নিয়ে অহংকার করা, এসবের মধ্যে কিছুই নাই। যদি এতগুলো টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে যে পশুটি আমরা কোরবানি দিচ্ছি, তা থেকে যদি আমরা কিছু নিতে চাই, তাহলে তাকওয়া লাগবে, আল্লাহর সন্তুষ্টি লাগবে, তার রেজামন্দি লাগবে। তাতে যদি আমি এক টুকরা গোশত নাও খেতে পারি, আমি খুশি আছি। আমি আল্লাহর দেয়া সম্পদ থেকে দুটি পয়সা কোরবানির জন্য তার পথে খরচ করতে পেরেছি, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। এই সন্তুষ্টটুকু হৃদয়ে ধারণ করে কোরবানি দেওয়া। মনে রাখতে হবে, আল্লাহ বাহ্যিক কোনো কিছুই দেখেন না। কি দেখেন? যেটি আমরা দেখি না সেটি আল্লাহ দেখেন। আল্লাহ দেখেন বান্দার অন্তরের ভিতরের খেয়াল। এজন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব তার নূরের জবানে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তোমাদের সুরতের দিকে তাকান না, ওয়ালা আমওয়ালিকুম, কে কত টাকার মালিক হয়েছো তার দিকেও আল্লাহ তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখেন তোমাদের অন্তর, তোমাদের ইখলাস, তোমাদের খোদাভীতি, তোমাদের তাকওয়া এবং তোমাদের নেক আমল। যদি কমও হয়, নেক আমল যদি কমও হয় এবং তা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তার অনেক দাম। ভুরি ভুরি দৃষ্টান্ত আমরা তার দেখেছি। সিদ্দিক আকবর দানের চাদরে 1 টাকা না দিয়েও শ্রেষ্ঠ দানকারী হয়েছে। হুজুর বলেছেন, সামনে যুদ্ধ, যার যা আছে নিয়ে আসো। আবু বকর সিদ্দিক এনেছেন ছেঁড়া জামা কাপড়, কেউ এনেছেন সম্পদের অর্ধেক। আল্লাহ রসুল বলেছেন, আবু বকর কি এনেছেন? ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আল্লাহ রসুল ছাড়া কিছুই নাই, বাকি যা আছে সব রসুলুল্লাহর কদমে আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন। খুলে দেখা গেল ছেঁড়া জামা কাপড়, এছাড়া আর কিছু নাই। আল্লাহর হাবিব বলছেন, কেউ এনেছেন সম্পদের অর্ধেক, তিন ভাগের দুভাগ, তুমি এনেছো ছেঁড়া কাপড়, কিন্তু তোমার কলিজার ভিতরে যে আল্লাহর সন্তুষ্টির বিষয়টি আছে, রসুলুল্লাহ চেয়েছে আল্লাহ সন্তুষ্টির জন্য, আমার তো কিছু নাই, ছেঁড়া জামা কাপড় আছে, আমি তাই নিয়ে যাই। রসুল বলছেন, আজকের দানের মধ্যে আল্লাহ তাআলা আবু বকরের এই ছেঁড়া জামা কাপড়ের দানটা সবচেয়ে বেশি পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। এতগুলো কথার পিছনের মূল উদ্দেশ্য, লাখ লাখ টাকা খরচ হচ্ছে, কোরবানিটা তো কবুল হতে হবে।
সামান্য লৌকিকতার কারণে, ইখলাস না থাকার কারণে, আল্লাহর সন্তুষ্টি না থাকার কারণে যদি কোরবানিটি নষ্ট হয়ে যায়, তাহলে তো এটি আমাদের জন্য কষ্টের কারণ হবে, আফসোসের কারণ হবে। এখনো সময় আছে, নিয়াতকে পরিশুদ্ধ করে নেই। কি পেলাম কি না পেলাম তাতে আমার কিছু আসে যায় না, আমার রব আমার এই কাজে, এই আমলে সন্তুষ্ট। একটি কোরবানির এক ফোঁটা রক্ত গোটা জীবনের গুনাহ মাফের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা কথা সামনে বাড়াবো না, এই ইখলাসপূর্ণ নিয়াতকে সামনে রেখে আমরা ঈদুল আজহার সালাতের পরেই কোরবানির মাঠে নেমে পড়ব। কোরবানির পশুটির সাথে শেষ পর্যন্ত যেন আদব রক্ষা করা হয়, আস্তে করে শোয়ানো, কেবলামুখী করে শোয়ানো, ছুরিটা যেন ধারালো হয়, জবাই দিতে গিয়ে যেন কষ্ট না পায়। ইসমাইল বলেছিলেন, ছুরিটা আবারও ধার দিয়ে নেন, আমি যাতে তাড়াতাড়ি কোরবানি হয়ে যেতে পারি। আমি আবারও বলছি, এটি পশু নয়, এটি আপনার জান্নাতে যাওয়ার ওসিলা। আপনি এই বাহনটিতে চড়ে জান্নাতে যাবেন, তার সাথে যা আচরণ হওয়া উচিত তা করবেন। পশ্চিম দিকে ফিরিয়ে আস্তে করে শোয়া, তারপরে আমরা প্রাণীটিকে জবাই করব আপনার পক্ষ থেকে আল্লাহর নামে। এই নিয়াত করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানিতে অংশগ্রহণ করবেন। কোরবানি হয়তো বা আপনি নিজ হাতে দিবেন না, যে বা যারাই দেখ আপনি পাশে বসে এটি পড়বেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই দোয়াটি আপনি পড়বেন। এরপরে পশুটিকে আপনারা জবাই করবেন। আপনাকে নিশ্চিত হতে হবে পরিপূর্ণভাবে প্রাণ বের হয়ে গেছে, এটা আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে। এরপরে তার চামড়া খুলতে হবে। এই বিষয়গুলির দিকে ঠিক রেখে আমরা যেন কোরবানির পশুটাকে আমরা জবাই করি। গোস্ত অবশ্যই নিজেরা খাবেন। তিনটি ভাগ আমরা করে থাকি, কারণ তিন শ্রেণীর মানুষের সাথে আমাদের সমাজে একটা সম্পর্ক আছে। এক, নিজের পরিবার, রক্তের সম্পর্ক। আরেকটি হলো নিকটাত্মীয়, দূরাত্মীয়, তাও রক্তের সম্পর্ক, অথবা আপনার রক্তের সাথে অন্য রক্তের একটা সম্পর্ক, যাদেরকে আমরা আত্মীয় স্বজন বলি। আরেকটি সম্পর্ক হয় সমাজের মানুষের সাথে, নিম্নবিত্ত, মধ্যনিম্নবিত্ত বা উচ্চবিত্ত, অর্থাৎ সামাজিক যে একটা সম্পর্ক আমাদের হয়, সেই দৃষ্টিকোণ থেকে গোস্তকে আমরা তিনটা ভাগ করার চেষ্টা করি। নিজের এক ভাগ, আত্মীয় স্বজন, আর যারা পাশে কোরবানি দেয় না, গরিব হতে পারে, অথবা এমন মানুষ আমরা জানি যে না ভালো আছে কিন্তু কোরবানি দিচ্ছে না, এমন মানুষকে দেয়া। অর্থাৎ সবাই মিলে এক বেলা কোরবানির গোশত দিয়ে যেন আমরা খেতে পারি। আমি একজন কোরবানি দাতা হিসাবে এতটুকু দায়িত্ব আমার আছে, খোঁজখবর নিয়ে গোস্তটা এভাবে আমরা ভাগ করে নিব। এইভাবে করে আমরা গোস্তটা বন্টন করে দিব। চামড়াটা অবশ্যই আমরা দান করে দিব। আপনি এটা পুরো চামড়াও কোথাও দান করে দিতে পারেন, অথবা বিক্রিত চামড়ার যে অর্থটা আসবে সেটা অবশ্যই আপনাকে দান করে দিতে হবে। তো এইভাবে করে আমরা কোরবানির কাজগুলো সমাধান করব। ভাগী যারা থাকবেন, ভাগে বন্টনে কোনো ধরনের যেন প্রশ্ন না থাকে, এক সেকেন্ডের জন্য কোনো প্রশ্ন থাকতে পারবে না, কোরবানিটি বাতিল হয়ে যাবে। এজন্য আল্লাহ সন্তুষ্টির জন্য একাকার হয়ে মিলেমিশে আমরা এই কোরবানিতে অংশগ্রহণ করব। পরিশেষে আমি নগণ্য আপনাদের কাছে একটু সবসময় বলে থাকি, আমার বাড়িতে একটি মাদ্রাসা আছে, এবার ঘূর্ণিঝড়ে ঘরটি ভেঙে গেছে, বাচ্চাদের অনেক কষ্ট হচ্ছে। আপনারা চামড়া অথবা চামড়ার একটা অংশ চাইলে আমার বাড়ির মাদ্রাসায় দিতে পারেন। আমাকে ফোন করলে হবে, অথবা আমাদের মসজিদের স্টাফ যারা আছে ওনাদেরকে বললেও হবে, আমরা নিয়ে আসব। পরিশেষে আমরা আল্লাহ তাআলার কাছে এই ময়দান থেকে দোয়া করে কোরবানিতে অংশগ্রহণ করতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদের আজকের এই কোরবানি এবং কোরবানির কার্যক্রম তার সন্তুষ্টির জন্য কবুল এবং মঞ্জুর করেন, পড়ুন আমিন। আমরা এখনই নামাজে দাঁড়াবো। নামাজের নিয়ম সম্পর্কে একটু জেনে নেই। কোরবানির দুরাকাত নামাজ।